Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বাজে ঘড়ি কাঁটায় 10টা। তো এখন উপর ঘর থেকে নিচের ঘরে আসলাম। আজকে অনেকটা দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো এই যে এখন বসে আছি, ব্রাশ করে নিই, চলো তারপর তোমাদের সাথে আবার কথা হবে। ফ্রেশ হয়ে একটু বসলাম। আর আজকে এত গরম দিয়েছে, ফ্যানের হাওয়া মনে হয় গায়েই লাগছে না। তো আজকে সকালে টিফিনটা একবারে করে নেব। কেন বলো তো, আজকে আর সকালে জল বিস্কুট খাইনি। তো এখন 10:30টা মতো বাজে। তো আমি একবারে খিচুড়ি খেয়ে নিলাম। কালকে রাত্রে অনেকটা খিচুড়ি না বেঁচে গেছিলো। তো মা জিজ্ঞাসা করছিলো কী খাবো, খিচুড়ি খাবো না রুটি খাবো না ছাতু মুড়ি। তা আমি বললাম থাক খিচুড়িটাই খাই। তো আমরা তিনজনে বসে খিচুড়ি খাচ্ছিলাম। তো এদিকে খিচুড়ি খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি জামা প্যান্ট ভিজিয়ে নিয়েছি, কিন্তু ওয়েদার আজকে এরকম থেকে থেকে বৃষ্টি হচ্ছে। তো এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তা ভাবছি যে জামা প্যান্টগুলো ভিজালাম তো কী অবস্থা হবে। তো এখন দেখো মেঘলাই আকাশ, কিন্তু যেহেতু শুভর ডিউটির জামা প্রত্যেক দিনেরটাই কাচতে হয়, সাথে আমারও কয়েকটা নাইটি ধুয়ে দিয়েছিলাম। দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজেরই এনার্জি পাওয়া যায় না, তাই না বন্ধুরা? আর আজকে তো অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তো আবার জামা প্যান্টও ভিজিয়ে নিয়েছিলাম। আমি যখন ঘুম দিয়ে উঠে উপরের বাসি কাজ সেরে নিচের ঘরে এসেছি তখন প্রায় 10টা বাজে। তো এসে দেখছি মার প্রায় সবই রান্না শেষ হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা বাকি ছিল। তো আজকের মেনুগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখাই উচ্ছে আলু ভাজা। এই উচ্ছেগুলো আমাদের গাছে হয়েছিল 4-5টার মতো। আর এখানে আছে মসুর ডাল, আর এখানে আছে লেবু। লেবু মাস্ট লাগবে, লেবু আর শসা আমাদের মানে প্রত্যেক দিনে। আর এখানে আছে চিংড়ি মাছ ভাপা, খুব টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। আমি আজকে অনেকটা পরিমাণে ভাত খেয়ে নিয়েছিলাম, আর সামান্য একটুখানি দই ছিল। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এখানে আছে রসখাজা কাঁঠাল। তো তোমরা কে কে রসখাজা কাঁঠাল খেতে ভালোবাসো? দিদা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়নি, আমি দুটো টুকরো খেয়েছিলাম তাও। তো দুপুর এখন বাজে 2টো, তো আমরা সবাই খেতে বসে পড়েছি। দেখো, বাজারে যে সমস্ত সবজিগুলো বিক্রি হয় তার থেকে বাড়িতে যে সমস্ত সবজিগুলো হয় সেগুলোর টেস্ট বেশি হয়। আর আজকে যখন আমরা ভাত খাচ্ছিলাম তো উচ্ছে ভাজাটা খুবই ভালো লাগছিলো, আর মা যখন ভাজছিলো তখনও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। তো চলো সন্ধ্যেবেলা দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।